সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। প্রেসিডেন্টের কাছে স্মারকলিপি দিলেন কোটা আন্দোলনকারীরা। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন খন্দকার মারুফ। বিএনপি কোটা ইস্যুকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দিতে চায়, দাবি ওবায়দুল কাদেরের। ফাঁস করা প্রশ্নে চাকরি পাওয়া ক্যাডারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, জানালেন প্রধানমন্ত্রী। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? কোটা আন্দোলনের প্রশ্নে মন্তব্য প্রধানমন্ত্রীর। ফাঁস হওয়া প্রশ্নে বিসিএস ক্যাডারদের তালিকা প্রকাশে আইনি নোটিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রেসিডেন্টের কাছে স্মারকলিপি দিলেন কোটা আন্দোলনকারীরা। বঙ্গভবনে প্রেসিডেন্টের কাছে স্মারকলিপি দিয়েছেন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। প্রেসিডেন্টের সামরিক সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়ে রোববার বিকাল ৩টার দিকে বঙ্গভবন থেকে বের হন ১২ সদস্যের একটি প্রতিনিধি দল। তারা সবাই আন্দোলনের সমন্বয়ক। এর আগে দুপুর ২টা ৪০ মিনিটে বঙ্গভবনে প্রবেশ করেন তারা। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বঙ্গভবন অভিমুখে শিক্ষার্থীদের পদযাত্রা পুলিশি বাধার মুখে রাজধানীর গুলিস্তানে ০ পয়েন্টে অবস্থান নেয়। সেখান থেকে স্মারকলিপি দিতে বঙ্গভবনে প্রেসিডেন্টের কাছে যান ১২ সদস্যের একটি প্রতিনিধি দল। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন খন্দকার মারুফ। দাউদকান্দির সন্তান ও কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য এবং হাইকোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। ডক্টর খন্দকার মারুফ বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। রাজনৈতিক কারণে আগ থেকেই সেখানে অবস্থান করছেন তারেক রহমান। সেই সূত্রেই কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। সাক্ষাতে তারেক রহমান মারুফ হোসেনের বাবা ও বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র ও প্রভাবশালী সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের খোঁজ নেন এবং তার শারীরিক অবস্থারও খবর নেন। পরে তারা দেশের ও বিএনপির রাজনীতি নিয়ে আলোচনা করেন এবং দাউদকান্দি সহ কুমিল্লার সামগ্রিক রাজনীতি নিয়েও উভয় নেতা আলাপ করেন।
বিএনপি কোটা ইস্যুকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দিতে চায়, দাবি ওবায়দুল কাদেরের। Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। রোববার এক বিবৃতিতে একথা জানান তিনি। বিবৃতিতে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ফাঁস করা প্রশ্নে চাকরি পাওয়া ক্যাডারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ঘুষ যে নেয় আর ঘুষ যে দেয় দুজনেই সমান অপরাধী। সুতরাং যারা প্রশ্নপত্র ফাঁস করেছে তাদের ধরা হচ্ছে, আর তাদের মাধ্যমে অনুসন্ধান করে কারা কারা এর সুবিধাভোগী সেটার প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রোববার গণভবনে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রশ্নপত্র ফাঁস নিয়ে করা এক প্রশ্নের জবাবে একথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, প্রশ্নপত্র ফাঁসের সুবিধা নিয়ে পাশ করা এবং চাকরি পাওয়া ক্যাডারদের খুঁজে পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, যা বললেন প্রধানমন্ত্রী। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমার প্রশ্ন দেশবাসীর কাছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না? অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে সংসার সব ফেলে দিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, দিনরাত খেয়ে না খেয়ে কাদামাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় মোকাবেলা করে যুদ্ধ করে এদেশের বিজয় এনেছে, বিজয় এনে দিয়েছিল বলে সবাই উচ্চ পদে আসেন। চীনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ৮ থেকে ১০ জুলাই দেশটিতে দ্বিপাক্ষিক বৈঠক উপলক্ষে রবিবার বিকেলে নিজের সরকারি বাসভবন গণভবনে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন শেখ হাসিনা। সরকারি চাকরির ক্ষেত্রে মেধা আর কোটা এক জিনিস না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন, এখানে দ্বন্দ্ব সৃষ্টি করা একটা কৌশল, তার মানে হলো মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? এটা ভুলে গেলে চলবে না, যাদের মেধাবী না বলছেন তাদের হাতে ওনারা পরাজিত। যুদ্ধে মুক্তিযোদ্ধারা জয়ী হয়েছিল রাজাকারদের বিরুদ্ধে, এই কথাটা মনে রাখা উচিত। তাদের মেধাটা কোথায় সেটা আমার প্রশ্ন। কোটা নিয়ে আর এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, মেধা কার কত সেটা পরীক্ষার প্রিলিমিনারিতে, লিখিত পরীক্ষায় তারপর ভাইবা হয়, সেই সময়টা যেটা সেটা বাস্তবতা তো যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় সেই পাবে। আর সব সময় সব কোটা পূর্ণ হয় না, যেটা বাকি থাকে তার তালিকা থেকেই দেওয়া হয়। অনেক চাকরিতে মেধার তালিকা থেকে দেওয়া হচ্ছে, এর নির্দেশনা দেওয়া আছে, কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে, এটা দিতে হবে।
ফাঁস হওয়া প্রশ্নে বিসিএস ক্যাডারদের তালিকা প্রকাশে আইনি নোটিশ। প্রশ্ন ফাঁসের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়ে বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের তালিকা প্রকাশ করতে সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রোববার পিএসসি বরাবর নোটিশটি পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব ও ব্যারিস্টার মোহাম্মদ কাউসার। মানবাধিকার সংস্থা ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষে নোটিশটি পাঠান তারা। আমার বাসায় কাজ করেছে পিয়ন ছিল, এখন ৪০০ কোটি টাকার মালিক, যা বললেন প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে বলতে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের বাসার সাবেক এক কর্মীর অর্থ সম্পদের বিষয়টি সামনে এনেছেন। প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করেছে পিয়ন ছিল সে, এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, বাস্তব কথা, কি করে বানালো এত টাকা জানতে পেরেছি, পরেই ব্যবস্থা নিয়েছি। রোববার প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেন। সরকার কঠোর হওয়ার কারণে দুর্নীতিবাজরা ধরা পড়ছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এর আগে কেউ দুর্নীতির বিরুদ্ধে এভাবে অভিযান করেনি, এর আগে জঙ্গিবাদ মুক্ত করেছি, দুর্নীতি দীর্ঘদিনের সমস্যা, এসব জঞ্জাল সাফ করতে হবে, আমরা ব্যবস্থা নিয়েছি বলেই জানতে পেরেছেন। নানা খাতে দুর্নীতির চিত্র সামনে আসছে, ভবিষ্যতে দুর্নীতির বিষয়ে অবস্থান কি হবে এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, দুর্নীতিবাজদের ধরলেই সরকারের ভাবমূর্তি নষ্ট হবে এটা বিশ্বাস করি না। আমার দায়িত্ব অনিয়মগুলো ধরে দেশকে একটা অবস্থায় নিয়ে যাওয়া। দুর্নীতি নিচের দিকে বেশি হচ্ছে, দুর্নীতি এমন পর্যায়ে ছিল কাজেই করা যেত না, সেখান থেকে পরিস্থিতি তো বদলেছে, হাত যখন দিয়েছি ছাড়বো না, আপন পর জানি না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সই থাকবে। খালেদা জিয়ার অবস্থার আরও অবনতি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। রোববার বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতির দিকে, প্রতিবারই তাকে হাসপাতালে জরুরি ভিত্তিতে নিয়ে আসতে হচ্ছে, এটি খুবই উদ্বেগজনক। এবার হাসপাতালে ভর্তির পর তার অবস্থা আরও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন এখনও মেডিকেল বোর্ডের সার্বক্ষণিক তত্ত্বাবধানে সিসিইউ সম্বলিত সুবিধায় কেবিনে চিকিৎসাধীন। সবশেষ শুক্রবার রাত থেকে তার লিভারের সমস্যা বেড়েছে, যাকে আশঙ্কাজনক বলছেন চিকিৎসকরা। চিকিৎসকরা জানিয়েছেন, গত ৪ দিনে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং দিনে দিনে অবনতি হচ্ছে। তার হার্ট, লিভার সহ শারীরিক অন্য প্যারামিটার বেশ অস্বাভাবিক। মেডিকেল বোর্ডের চিকিৎসকরা নানাভাবে চিকিৎসা অব্যাহত রেখেছেন। শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় গত ৮ জুলাই মধ্যরাতের পর খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে তিনি সেখানে চিকিৎসাধীন।
বেনজির কিভাবে দেশের বাইরে গেলেন প্রশ্ন হাইকোর্টের। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে করা রিটের শুনানি চলাকালে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের প্রসঙ্গে কথা বলেছেন হাইকোর্ট। শুনানি চলাকালে রাষ্ট্রপক্ষের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলেন, বেনজির আহমেদের দেশের বাইরে চলে গেছেন, নিশ্চয়ই কোনো না কোনো চ্যানেলে সে বাইরে গেছেন। আমরা শুনেছি বিমানবন্দর দিয়ে তিনি দেশের বাইরে গেছেন। বেনজির আহমেদকে চেনেন না এমন পুলিশ কর্মকর্তা নাই, তাহলে তিনি কিভাবে দেশের বাইরে চলে গেলেন? রবিবার এসব কথা বলেন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের দ্বৈত বেঞ্চ। আদালতে রিটের পক্ষে শুনানি করেন রিটকারী মুরাদ ভুইয়া আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Saifuzzaman. High court বলেন, বেনজির আহমেদের মতো এতটা পাওয়ারফুল নয় আবেদ আলী। তবে ফাঁসকৃত প্রশ্ন যাদের কাছে বিক্রি করা হয়েছে এবং যারা এর পেছনে রয়েছে তারাও পাওয়ারফুল। তদন্ত সংস্থা কি তাদের গ্রেপ্তারের ক্ষমতা রাখেন? যদি গ্রেপ্তারের ক্ষমতা নাই থাকে তাহলে সেভাবেই আদেশ দেওয়া হবে। সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি হচ্ছে দাবি নজরুল ইসলাম খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি হচ্ছে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতি করে দেশকে ফোকলা করে দিয়েছেন। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বিএনপির নেতাদের বৈঠক শেষে একথা বলেন নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার বোঝা যায় দেশের সংকট রয়েছে। বিদ্যমান সংকট হলো গণতন্ত্রহীনতার সংকট, অনাচারের দেশ ছেয়ে গেছে। তিনি বলেন, বিদ্যমান সংকট সমাধানে তাদের এক দফা কর্মসূচি চলছে। এক দফা বাস্তবায়ন ছাড়া দেশের সংকটের সমাধান হবে না। নিখোঁজ ছাত্রদল নেতা আতিকুরের বিষয়ে আইজিপিকে প্রতিবেদন দিতে নির্দেশ। নিখোঁজ ছাত্রদল নেতা আতিকুর রহমানের বিষয়ে পুলিশের মহাপরিদর্শককে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নিখোঁজ আতিকুরের সন্ধান জানতে তার বাবার করা এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসাইন দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববার রুল সহ আদেশ দেন। ৮ দিন ধরে নিখোঁজ ছাত্রদল নেতা আতিক শিরোনামে গত বুধবার প্রথম আলোতে প্রতিবেদন প্রকাশিত হয়। এটি সহ এ নিয়ে গণমাধ্যমে আসা প্রতিবেদন যুক্ত করে আতিকুরের বাবা আবুল হোসেন সর্দার গত সপ্তাহে রিট করেন।